তো বন্ধুরা, তোমরা তো জানো যে কয়েকদিন হলো বাছুরটা খুব অসুস্থ হয়ে পড়েছে। এই বাছুরটা দেখো, পুরো গাটা আগে পুরো পক্স হয়েছিল, অনেক কষ্টে ওকে ভালো করেছি, আবার এই বিপদটা এলো। তো ওকে ওষুধ খাইয়ে দেব, আর ওই যে কাঁটাটায় ওটা স্প্রে করে দেব। তো কাঁটাটা অনেকটাই কেটে গেছে, তো এখনও সেভাবে শুকোয়নি। তো যাই হোক, আমি ওটা খুব কষ্টে স্প্রেটা করব। আর রস ঝরছে, মলাম দিয়েছিলাম, মলামটা ডাক্তার লাগাতে না বললো, এই যে স্প্রেটা করে দিতে বললো, তাই আমি স্প্রেটাই করে দিচ্ছি। অনেকটাই তো কেটে গেছে, এই জন্য মানে শুকোতে খুব দেরি হচ্ছে। তো যাই হোক, চলো এখন গোয়ালটা পরিষ্কার করে নেব। আর কিরণের বাবা ওদিকে খাওয়াতেও লেগেছে। কাজ শেষ করে মোটামুটি বাড়ির কাছে চলে এলাম। এই যে মটর ভিজিয়ে রেখেছিল, আর আমি এখানে আলু কেটে নিচ্ছি। কালকের রাত্রে ওরা চটপটি খাবে বলেছিল, তো আমি ওটা করে দেইনি। ওদের গরম পড়েছে তো এইগুলো ওই জন্য করে দেইনি। তো পড়ে আছে, নষ্ট হবে কেন, এই জন্য সকালবেলা কটা আলু দিয়ে তো আমি ঘুগনি করে নেব। এই জন্য আলুগুলো কেটে জল দিয়ে পরিষ্কার করে নেব। এই যে কাটা হয়ে গেছে, জল দিয়ে একবার পরিষ্কার করে নিয়ে তো আর একবার পরিষ্কার করে নেব, তাহলে ভালো করে পরিষ্কার করা হয়ে যাবে। তারপরে আমি মটরটা আর আলু সেদ্ধ করতে বসিয়ে দেব।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমার রাধা গোবিন্দের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর কিরণ দেখো ওইখানে শুরু করে দিয়েছে ওর দুষ্টুমি। তো বাড়ির সব কাজ মোটামুটি শেষ করেই চলে এসেছি। আর আজকে সকালবেলা জলখাবারে ওই যে মুড়ি ঘুগনি হবে, তাই আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি, মটর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ছেলেকে এই যে খাইয়ে দেব, তো ওকে খাইয়ে দিই। আর ওর বাবা তো দোকানে চলে গেছে, আর দুটো দিদি ছোটরা স্কুলে চলে গেছে, ওদের সকাল স্কুল হচ্ছে, আর বড় মেয়ে টিউশনে চলে গেছে। তো চলো সঙ্গে থাকো, কি করি না করি দেখতে থাকো। আর ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক করে দেবে। কিরণ সোনাকে কোলেই তো দেখতে পাচ্ছ, আমি ওকে খাইয়ে দিয়েছি। এই যে ওকে দোকানে দিয়ে আসবো, ওর বাবা বলেছিল কোথাও একটা যাবে তারপরে দোকান খুলবে। তোর বাবা বোধহয় এতক্ষণে চলে এসছে, আমি যাই দেখি। আর আজকের আমি দোকানে গেলাম না, কারণ ওই যে সেদিন থেকে অসুস্থ হওয়ার পর শরীরটা তেমন ঠিক হয়নি, আবার যেন একটু বেশি লাগছে, এই জন্য গেলাম না। আর কিরণকে নিয়ে ওর বাবার কাছে দিয়ে আসবো, ওকে তো খাইয়ে দিয়েছি, আর কোনো ঝামেলা নেই, ও এবার খেলা করবে।
তো চলো, তো কিরণের বাবা এখনও আসেনি, দোকান বন্ধ। এই যে দোকানে শাটার লাগানো। তো এখানে দেখি সামনের দিকে আছে কিনা।
বাড়িতে তো চলে এলাম, এখানে এসে পেঁয়াজ আর আদা রেডি করে নিলাম ঘুগনির জন্য।
এই ফাঁকে গরুর দুধ দুয়ে নিয়েছি, আর কিরণকে ওর বাবার কাছেই দিয়ে আসবো, এদিক ওদিক ছুটে চলে আসছে। এই যে ওকে হাত ধরেই নিয়ে যাচ্ছে। টাটা বলা, ওরে বাবা, আরে বাবা, টাটা বলছি। তো চলো, আজকের মনটা খুশি আছে, এই জন্য কোলে ওঠেনি, হাত ধরেই চলে যাচ্ছে। আগে একবার তখন দেখে চলে এসেছিলাম, কিরণের বাবা ছিল না। ওই যে দেখা যাচ্ছে ওর এসে দোকান ঝাড় দিচ্ছে। আমি গরুর দুধটা দুয়েছিলাম তো, আর কিরণকে নিয়ে কিচ্ছু করতে পারছি না। ওই যে পুকুর ঘাটে চলে যাচ্ছে, এদিক ওদিক চলে যাচ্ছে। এখানে তো ঘুগনি রেডি করে নিয়েছি, তো কিরণের বাবার জন্য আমি খাবার নিয়ে চলে যাব। তো এই যে দোকান থেকে কিরণের বাবাকে খাবার দিয়ে চলে যাচ্ছি। এই যে মুড়ি নিয়ে যাচ্ছি, আমিও খাবো, ঘুগনি তো হয়েছিল। আর মেয়েরা এই যে স্কুল থেকে চলে এলো। ওই যে দুটো চলে গেছে, একজন টিউশন পড়ে এসছে আর একজন স্কুল থেকে চলে গেছে, আর ছেলে তো ঘুমিয়ে পড়েছে। এই যে ছোটো মেয়েও স্কুল থেকে চলে এলো। তো এখন সাড়ে বারোটা বেজে গেছে, সাড়ে বারোটার বেশি হয়ে গেছে। এই যে আমি খাবার নিয়ে নিয়েছি গরুর জন্য, হাতে বালতি নিয়ে নিয়েছি। ওই সাবমার্সিবলের কাছে চলে যাব, তো গরু স্নান করিয়ে দেব, খাইয়ে দেব, ওইখানটায় জল নিয়ে গরুটাকে নিয়ে চলে যাব। তো ওই যে কিরণের বাবা সবাইকে নিয়ে চলে এসছে, ওরা ওই সাবমার্সিবলের দিকে চলে আসবে, সবাই স্নান করে নেবে। ওই যে
দুটো ড্রাম নিয়ে চলে যাচ্ছি সাবমার্সিবলে, জল নিয়ে আসবো, গরু খাবে, স্নান করবে, আর মেয়েদেরকেও স্নান করিয়ে দেব। তো ড্রাম নিয়ে গেলাম আর বালতি নিয়ে এলাম, দেখতেই তো পাচ্ছ ম্যাজিক হয়ে গেল। না না, ওসব কিছু না, কারণ কিরণের বাবা আছে ওখানে, ও বালতি নিয়েই গিয়েছিল, আমি চলে এলাম। আর মেয়েদের বকছি, কারণ মেয়েরা এদিক ওদিক ছুটছে, তো বালতির জলগুলো ওরা স্নান করবে, আর এই যে ড্রামের জল গরু স্নান করবে আর খাবে। তো আরও জল নিয়ে আসতে হবে, এখন এইটা নিয়ে চলে এলাম। তো এই জলটা এখানেই রেখে দেব।
যে মেয়েরা টিউশন থেকে চলে এসছে, মানে কতটা সময় হয়ে গেছে। তো ছটা বেজে গেছে এখন। আর এই যে মেয়েরা টিউশন থেকে এলো, দেখতেই তো পাচ্ছ। আর এতক্ষণ তোমাদের ভিডিও দেওয়া হয়নি, কারণ কয়েকদিন হলো শরীরটা খুব অসুস্থ, তাই তো সেভাবে ঠিক মতো সারাদিন করে ভিডিও দিতে পারছি না। তবুও চেষ্টা করছি যতটা পারছি। আর আজকে তো আমাদের বাজার বার, কিরণের বাবা ওই যে দোকানে চলে গেছে। আমাদের বাজারের অবস্থা তো খুব খারাপ, এখন আর সেরকম বাজার হয় না। তো আমি বাড়িতে এসে কাজ করব, একটু দোকানের দিকে চলে যাব, কারণ দোকান ছেড়ে এখানে মাল দিতে আসতে হয়, ও অনেক সময় আসতে পারে না একা। তো একটু যাই দোকানের দিকে, তারপরে এসেই কাজ করব। এই যে সামনেটা দেখতে পাচ্ছ তো, এই সামনেটা পুরো মাছ বাজার বসে যেত, আর সেই পাশটায় আমাদের দোকান। তো এখন বাজারের অবস্থা এত খারাপ, একটা কি দুটো মাছ দোকান আসছে, বড় জোর তিনটে চারটে, এর বেশি নয়। তো দোকান থেকে এখন বাড়ি চলে যাচ্ছি, গরুর দুধ দোয়াবো, ঘাস কাটবো, সন্ধ্যা চলে নেমে আসছে, ঘাস কাটাটা নিয়ে বেশি ভয়, তো সঙ্গে থাকো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মেয়েরা সবাই আবার টিউশনে চলে যাবে। কিরণ এই যে দুষ্টুমি করছে, ও কোলে উঠবে, আর আমি দুধটা নিয়ে গেলে ওর বাবা দুধ দিতে যাবে, আমি সাইকেলটা নিয়ে দুধ নিয়ে চলে যাব। আর এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর মেয়েরা ওই যে বাইরের দিকে গেছে, সবাই টিউশন যাবে, বেরোচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনকার মতো ভিডিওটি শেষ করছি, এখনকার মতো টাটা।